আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দুইটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার রেসিপি দুইটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি করে দেখাবো বেগুনি এবং পেঁয়াজুর রেসিপি। প্রথমেই আমি বেগুনির রেসিপি দিয়ে শুরু করছি। একটি বাটিতে আমি 1 কাপ বেসন নিয়ে নিয়েছি এবং তাতে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের 4 ভাগের 1 ভাগ চালের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং জিরা আমি টেলে রেখেছি এবং গুঁড়া করে নিয়েছি, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ। টালা জিরা আমার কাছে খুব ভালো লাগে বেগুনিতে, সেজন্য আমি একটু বেশি দিয়েছি। আপনাদের যদি ভালো না লাগে তাহলে একটু কম করে দিয়ে দিবেন। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ এবং ভালো করে মিক্স করে নিব। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিক্স করে নিয়েছি এবং আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে তারপরে একটি ব্যাটার তৈরি করে নেব। পানি কিন্তু একবারে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দেব এবং আমি মিশিয়ে নেব। আমি এখানে 1 কাপের চাইতে একটু বেশি পানি নিয়েছি, তবে আপনারা যে 1 কাপের চাইতে বেশি পানি নেবেন তা কিন্তু না। আপনারা আস্তে আস্তে পানি মেশাবেন এবং দেখবেন যে ব্যাটারটা ঠিক আছে কিনা। আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি এবং রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। আমি 1 ঘন্টা রেখেছি, আপনারা 30 মিনিটের মতো রাখলেও হবে। যেহেতু চালের গুঁড়া দিয়েছি তাই একটু বেশি রেস্টে রাখলে খুব ভালো হবে। বেগুন আমি ধুয়ে তারপরে কেটে নিব। অনেক সময় দেখা যায় যে বেগুন কেটে তারপর ধুয়ে নিলে সেক্ষেত্রে পানি থাকে, পানি ঢুকে যায় এবং বেগুনি থেকে পানি বের হয় ভাজার সময় এবং বেগুনিগুলো মচমচে হয় না। তাই আমি খুব ভালো করে বেগুনগুলো ধুয়ে নিয়েছি এবং এবার লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমি একটু বড় সাইজের করছি, আপনারা ইচ্ছা মতো আপনাদের যেরকম ভালো লাগে সেভাবে করে নেবেন। আমি কিন্তু বেগুনি ভাজার ঠিক আগ মুহূর্তে বেগুনটা কেটে নিয়েছি এবং লবণ মেখে সাথে সাথে ভেজে নেব। আমি কিন্তু অনেকক্ষণ আগে কেটে রাখিনি, যেহেতু আমি কাটার পরে ধোবো না সেজন্য কিন্তু অনেকক্ষণ আগে কেটে রাখা যাবে না, ঠিক ভাজার আগেই কাটতে হবে। বেগুনিতে পরিমাণ মতো লবণ মেখে নিচ্ছি এখানে। এরপরে আমি বেসনের গোলাতে হাফ চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে তারপর মিক্স করে নেব। বেকিং পাউডার দেওয়ার জন্য বেগুনিটা অনেকটা ফুলে উঠবে এবং মচমচে হবে। আপনাদের হাতের কাছে বেকিং পাউডার না থাকলে না দিলেও হবে, কিন্তু বেকিং পাউডারটা দিতে চেষ্টা করবেন, বেগুনিটা খুব ফুলকো হবে।
ব্যাটারে বেকিং পাউডার দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রেখে দেওয়ার দরকার নেই, সাথে সাথেই এবার আমি বেগুনি ভেজে নেব। একটি ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, ডুবো তেলে ভাজবো, সেই জন্য তেলটা একটু বেশি লাগবে। তেল খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এখন আমি বেসনের গোলাতে বেগুন দিয়ে তারপরে চুবিয়ে নেব এবং বেগুনগুলো মিডিয়াম আঁচে ভেজে নেব। এবার আমি উল্টে পাল্টে সোনালি রং করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এরপর আমি আরও দুইটি ভেজে নেব। এভাবে আমি সবগুলো ভেজে নেব। আরও একটি ব্যাচ আমি ভেজে নিচ্ছি। বেগুনিগুলো দেখেই বোঝা যাচ্ছে কতটা মচমচে হয়েছে এবং ফুলকো হয়েছে। আমার এই রেসিপিটি আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। এবার আমি করে দেখাবো পেঁয়াজুর রেসিপি। আমি একটু ভিন্নভাবে করে দেখাবো, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। হাফ কাপ নিয়েছি মুসুর ডাল, এক কাপের 4 ভাগের 1 ভাগ নিয়েছি মুগ ডাল এবং খেসারির ডাল নিয়েছি এক কাপের 3 ভাগের 1 ভাগ। এরপর আমি নিয়ে নিয়েছি পোলাওয়ের চাল 3 টেবিল চামচের মতো। পোলাওয়ের চালের পরিবর্তে কিন্তু আতপ চালও দিতে পারবেন। আমার মাকে দেখেছি ছোটোবেলা থেকে সব সময় এই পেঁয়াজুর ভেতরে আতপ চালটা দিয়ে থাকে। খুব ভালো করে ধুয়ে তারপরে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য।
আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি, আপনারা পাটাও বেটে নিতে পারবেন, তবে আমি কিন্তু মিহি পেস্ট করে ফেলবো না, একটু আস্ত আস্ত করে রাখবো। ব্লেন্ড করে নেওয়ার পরে আমি যে ডালের ভিতরে চাল দিয়েছি সেটা কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে। এটা যদি আপনারা না চান সেক্ষেত্রে আপনারা চালটা কিন্তু আলাদাভাবে ভিজিয়ে তারপরে একটু ডালের সাথে মিক্স করে খুব ভালো করে আপনারা বেটে নিতে পারেন, তাহলে আর চালগুলো দেখা যাবে না। এবার ডালের ভেতরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপের মতো প্রায়। হাফ চা চামচের মতো আদা রসুন বাটা এখানে আমি দিয়ে দিচ্ছি, হাফ চা চামচের একটু বেশি হবে এখানে। মরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি এখানে। টালা জিরা দিয়ে দিয়েছি হাফ চা চামচের একটু বেশি। হলুদের গুঁড়াও দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচের মতো এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার মিশিয়ে নেওয়ার পালা, খুব ভালো করে এবার মিশিয়ে নেব। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার ভেজে নেব। আমি যে বেগুনি ভেজেছি সেই তেলেই আমি পেঁয়াজগুলো ভেজে নিব। চুলার আঁচ মিডিয়ামে আছে। এখন আমি পেঁয়াজগুলো একে একে সব ভেজে নেব। আমি সাধারণত মুসুর ডাল দিয়েই সবসময় পেঁয়াজুটা করে থাকি। আমার চ্যানেলে একটি মুসুর ডালের পেঁয়াজুর রেসিপি আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তবে মাঝে মাঝে যদি একটু ভিন্ন রকম করে করা যায় সেক্ষেত্রে কিন্তু খেতে ভালোই লাগে। মিডিয়াম আঁচে উল্টে পাল্টে আমি সোনালি রং করে ভেজে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার রেসিপিগুলো শেয়ার করবেন। আজ আমি বিদায় নেব। আসছে রমজানে সবাই সুস্থভাবে যাতে রোজা রাখতে পারে সেই জন্য সবার জন্য রইল দোয়া, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।